এবং মমতা বলছেন তিনি সবার জন্য, তিনি নিজের পরিবারের জন্যই রাজনীতি করেন, দলটা তার পরিবারের জন্যই, তার বাইরে কিচ্ছু নয়। এটা তো খুব চালাকি করে বলা, কিন্তু তিনি কখনোই তার ভাইপো, তার ভাই, তার ভাই বউ ছাড়া কিছু ভাবতে পারেন? তাহলে স্পোর্টস অর্গানাইজেশন দেখো না, সব ক্রীড়া সংগঠন দেখো, অলিম্পিক অ্যাসোসিয়েশন থেকে আরম্ভ করে সমস্ত ফেডারেশন অ্যাসোসিয়েশন দেখো, মমতা ব্যানার্জির বংশ ছাড়া, পরিবার ছাড়া কোনো একটা কমিটি তুমি দেখাতে পারবে? আদতে নিজের ছেলে, নিজের ছেলে না হলে ভাইপো, তারপরে সে কিছু না হলে তখন মেয়ে বা ভাইজি।
বলছি আপনারা দিল্লিতে গিয়ে হাত মেলাচ্ছেন আর এখানে এসে বলছেন আমরা তৃণমূলের বিরোধী। এ মানে যেমন ধরুন এদিকে বলা হচ্ছে মোদি মমতা সেটিং, ঠিক আছে, তেমনই ঠিক দেখা যাচ্ছে ওরা যদি মানে গোপনে সেটিং হয় তাহলে প্রকাশ্যে আপনারা চায়ের টেবিলে একসাথে রয়েছেন। মানে মানুষ তো এখানে ধন দিয়ে, তার মানে তৃণমূলকে ছেড়ে কেউ এগোতে পারছে না, না বাম ওদেরকে ছেড়ে চলে যেতে পারছে, না বিজেপি ওদেরকে ছেড়ে চলে যেতে পারছে। মানুষ তো অসহায়, আমরা তো রাজ্যের মানুষ জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছে, রাজ্যটাকে আগে বাঁচান। আপনাদের সিপিএম নেতাদের পোস্ট যদি আমি ফলো করি দেখবো সব শুধু বিজেপি বিরোধী পোস্ট। কেন তৃণমূল বিরোধী একটা তৃণমূল নেতার দুর্নীতি নিয়ে কেচ্ছা নিয়ে একটা পোস্ট নেই কেন? তিরিশ শতাংশ ভোট মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট বাক্সে নাকি একদম বাধা রয়েছে, সংখ্যালঘুদের মাসিহা মমতা বন্দ্যোপাধ্যায় এরকমটাই চলছে। কিন্তু দশ মাস মাদ্রাসার শিক্ষকগুলো আজকে মাইনে পায়নি, তারা রাস্তায় রাস্তায় তারা বিকাশ ভবনের অধিবেশন করছে, তারা আহ কার্যত আমি বলছি এইটাই কি মাসিহার লক্ষণ? এইটাই কি এই মুহূর্তে মুসলিম সমাজ কি বুঝবে না তাদের কথা? বলছি এসআইআরটা নিয়ে আপনাদের ক্লিয়ার বক্তব্যটা কি মানুষের কাছে পরিষ্কার হওয়া দরকার, কারণ আধা আধুরা আসছে আপনাদের কথা।
মমতা ব্যানার্জি যা করেছে আমরা কি করতে পারি? উত্তরবঙ্গে বন্যা হয়েছে, সেখানে মানুষ মরছে, বাঁধ ভেঙেছে, ঘর ভেঙেছে, পাহাড় কাঁপছে, মমতা ব্যানার্জি তখন নাচছেন এখানে নায়ক নায়িকা দিয়ে। বামপন্থী তা করতে পারে?
দু হাজার ছাব্বিশ পর্যন্ত থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায়, কার্যত শাসক দলের মুখপাত্র কুণাল ঘোষের এমনই পোস্ট, নাকি মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী থাকবেন, জ্যোতি বসুর রেকর্ড ভাঙবেন, এই মুহূর্তে এরকমটাই বলছেন। আমার সঙ্গে রয়েছেন সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম, কথা বলবো। আমি বলছি জ্যোতি বসুর রেকর্ড ভাঙার মানে তৃণমূল কংগ্রেসের প্রথম থেকেই মনের ইচ্ছা, এবারে প্রকাশ হয়ে গেল, তারা ওপেন পোস্ট করে দিল, মানে আপনাদের রেকর্ড কেন ভাঙতে পারছে না তৃণমূল কংগ্রেস? সত্যি তো পনেরো বছর হলো, এবার ওটাও ভাঙতে চাইছে।
সে গোটা রাজ্যটাকেই ভাঙছে, রাজ্যের মানুষের ঐক্য ভাঙছে, বাঁধ ভাঙছে, ব্রিজ ভাঙছে, ঘর ভাঙছে, মানুষের সংসার ভাঙছে, পরিবার ভাঙছে। এখন যদি রেকর্ড ভাঙার চেষ্টা করে তো ভালো, অন্তত কিছুটা তো লক্ষ্য পেলো। তাহলে বোঝা গেল বিজেপি তৃণমূলের রাজনীতির একটা অন্যতম লক্ষ্য হচ্ছে কি করে সিপিআইএম এর বা জ্যোতি বসুর রেকর্ড ভাঙা যায়। এবার বাকিটা তো মানুষ ঠিক করবেন। গণতন্ত্রে ভোট দিয়ে মানুষ সরকার নির্বাচিত করে। এই যে আগে থেকে সব শাসক দল আগে থেকে বলে দেয় এত আসন পাবো, এ শূন্য পাবে, এ কটা পাবে, তার মানে হচ্ছে আগে সিদ্ধান্ত করে নেয়, তারপরে পুলিশ, মস্তান, ইলেকশন কমিশন, ভোট, ভোটের গণনা, কারচুপি, এই সব দিয়ে নির্বাচন কর্মী দিয়ে সেই মতো ফলাফল করতে চায়।
আমি বলছি তাহলে তো নির্বাচনটা দরকার নেই, কারণ কেন বলুন তো, নির্বাচনে তো হানাহানি হচ্ছে, রক্তাক্ত হচ্ছে মানুষ। আমি ইনারা তো আগেই বলছে আড়াইশোটা সিট পাবে, এই এখনো ছ মাস বাকি।
এটাই তার মানে হচ্ছে নির্বাচন, নির্বাচক মণ্ডলী, নির্বাচন প্রক্রিয়া, সংবিধান, আইন, এই সবটাকে অপমান করা এবং অস্বীকার করা। এটা হচ্ছে এক রকমের হচ্ছে তোমার গিয়ে নিজের স্পর্ধা দেখানো এবং ক্ষমতা জাহির করা। এটা রাজতন্ত্রে হতো, এটা তোমার গিয়ে সম্রাট সম্রাজ্ঞীরা করতো। এখন তার নতুন সম্রাট সম্রাজ্ঞীর পারিষদগুলো এগুলো বলছে, তাই করছে।
এইরকম হয়তো কোথাও দেখা যায়নি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পরে অভিষেক বন্দ্যোপাধ্যায় আসবেন, মানে বলছে এটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে বর্তমান, ভবিষ্যৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়, মানে একটা পরিবারের মধ্যে আমাদের রাজ্যটা তাহলে সীমাবদ্ধ থাকবে।
এই ধরনের দলগুলো হচ্ছে পরিবার কেন্দ্রিক, বাকিটা সব দেখানোর জন্য, এবং সেখানে একজন ব্যক্তিকেন্দ্রিক, এবং সে যা বলে ব্যক্তিকে মুখ করো, ব্যক্তিকেন্দ্রিক পার্টি, পরে সেটা পরিবার কেন্দ্রিক হয়ে যায়। বাকি সবাইকে নিয়ে বড় বড় পরিবারের কথা বললেও, এটা দল আমার পরিবার, সংগঠন আমার পরিবার, কিন্তু আদতে নিজের ছেলে, নিজের ছেলে না হলে ভাইপো, তারপরে সে কিছু না হলে তখন মেয়ে বা ভাইজি। এখানে পুরুষতান্ত্রিক এবং হচ্ছে তোমার গিয়ে পরিবারবাদী একটা ধারা, যেটা সামন্ততান্ত্রিক ভাবনা। রাজতন্ত্রে এরকম হতো, জমিদারি ক্ষেত্রে এরকম হতো, যারা রাজ্যটাকে জমিদারি মনে করে, মানুষকে প্রজা মনে করে, যারা নিজেদেরকে রাজা মনে করে, তারা এরকম উত্তরাধিকার ঠিক করে দেয়।
না, আমার কাছে একটা কথা হচ্ছে, তাহলে তো এই যে ভোট প্রক্রিয়া, একটা নির্বাচন প্রক্রিয়া সংগঠিত হবে, মানে এইরকম ধরনের ঔদ্ধত্য কি বাম আমলে ছিল? মানে আপনাকে জিজ্ঞাসা করছি এই কারণে, কারণ কেন আপনাদের ক্ষেত্রেও কি এইরকম ধরনের বলে দেওয়া হতো আমরাই আসছি, মুখ্যমন্ত্রী আমরাই হচ্ছি?
কখন এরকম ছিল? প্রথম জানতে হবে বামফ্রন্ট সরকার যখন তৈরি হয়েছিল বুঝতে হবে, তখন জরুরি অবস্থা ছিল, তখন ভোট এক বছর পিছিয়ে গিয়েছিল, তখন পুরসভায় ভোট হতো না আঠারো বছর ধরে, পঞ্চায়েতে ভোট হয়নি দু দশক ধরে। তাহলে গণতান্ত্রিক ব্যবস্থাটা ভেঙে চুরমার হয়েছিল, আজকে যেরকম হচ্ছে। তখন আমরা গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠার জন্য মানুষের কাছে আবেদন করেছিলাম, যৌথভাবে করেছিলাম, এবং তারপরে গণতন্ত্র ফিরে আসে, বামফ্রন্ট চলে আসে। এবং বামফ্রন্ট সরকার যখন তৈরি হয়, আমরা সেই গণতান্ত্রিক প্রতিষ্ঠানকে আরও বেশি মজবুত করার চেষ্টা করি, বিকেন্দ্রীকরণ করি। তখন এই পঞ্চায়েত পুরব্যবস্থা হয়, আইনগুলো নতুন করে সংশোধন করা হয়, স্কুল পরিচালনা, মাদ্রাসা পরিচালনা থেকে আরম্ভ করে স্পোর্টস অর্গানাইজেশন পরিচালনা, সবই তারা গণতান্ত্রিক পরিকাঠামো গড়ে তোলা হয়। তাহলে বামপন্থীরা ছিল গণতন্ত্র, গণতন্ত্রের পুনরুদ্ধারের জন্য এবং গণতন্ত্রকে গড়ে তোলা হলো। আর এই ধরনের শাসন, স্বৈরশাসন যেটা হয়, তারা মানুষের অধিকার মানে না, শোনো, মানুষকে অধিকার দিতে চায় না। প্রথমে বুথে হামলা করে ভোট দিতে দেয় না, সিসিটিভি ক্যামেরাকে অকেজো করে, তারপরে মস্তানি করে, তারপরে সিভিককে দিয়ে, তারপরে দরকার হলে পুলিশকে দিয়ে, দরকার হলে সেন্ট্রাল ফোর্সকে দিয়ে, রাজ্য নির্বাচন কমিশনকে দিয়ে, কেন্দ্র নির্বাচন কমিশনকে দিয়ে, গুন্ডা, বদমাইশ, পুলিশ, নির্বাচন কর্মী সব এক হয়ে যায়। এবং সেখানে তারা মূল উদ্দেশ্য হয় মানুষকে ভয় পায়, সুতরাং মানুষের অধিকার সে প্রয়োগ করতে দেয় না, তাকে ভোটাধিকার তার কেড়ে নেয়, সে ভোটার লিস্ট থেকে কেড়ে নিক বা ভোটের যন্ত্র থেকে কেড়ে নিক।
না, আরেকটা বিষয় হচ্ছে যে কথাটা বারবার বলা হচ্ছে যে এই যে রেকর্ড ভাঙবো, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী থাকবে, আগে থেকে আমি বলছি নির্বাচনের আগে থেকে একই জিনিস কর্মীদেরকে গিয়ে উজ্জীবিত করতে, কারণ যেভাবে আমরা দেখা যাচ্ছে একের পর এক দুর্নীতি তৃণমূল কংগ্রেসের সামনে আসছে, সেগুলো ওপেন হচ্ছে, তাতেই কি আতঙ্কিত হয়ে পড়ছেন মমতা বন্দ্যোপাধ্যায়?
একদম ঠিক রোজিনা, আসলে ভয় পেলে নিজেকে আশ্বস্ত করতে হয় এবং সেই নিজেকে আশ্বস্ত করার জন্য নানা রকম নানা রকমের প্রক্রিয়া নেয়, কিন্তু মোদ্দা কথা হচ্ছে ভয় পাওয়া। যেভাবে মানুষ নারী নির্যাতনের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, একশো দিনের কাজের দাবিতে, তারপর হচ্ছে টাকার দাবিতে, তারপর হচ্ছে তোমার গিয়ে শিক্ষার প্রশ্নে, স্বাস্থ্যের প্রশ্নে, আবাস যোজনার প্রশ্নে সরকার বিফল হয়েছে এবং মানুষ দাবি করে রাস্তায় নামছে হৈ হৈ করে। লাল ঝান্ডার নেতৃত্বে এখন দেখবে গোটা রাজ্য জুড়ে হৃত জমি পুনরুদ্ধার করা, কৃষকের পাট্টা দেওয়া জমিটাকে আবার ফেরত নেওয়া যেগুলো দখলদারি হয়ে গেছে, নদীকে বাঁচানোর জন্য, বাঁধকে নির্মাণ করার জন্য, এই যে মানুষের উদ্যোগ, এটাতে তৃণমূল ভয় পেয়েছে। সরকার যত বেশি কোণঠাসা হচ্ছে তত বেশি তৃণমূল নেতৃত্ব আগে হলে যদি আক্রা আক্রমণাত্মক হতো, এখন আক্রমণাত্মক না হয়ে যেহেতু ঘরে ঢুকে যাচ্ছে, তখন নিজেদের মধ্যে গুন্ডামি করছে, মস্তানি করছে, খুনোখুনি করছে, তখন সেখান থেকে ওরা ইস্যুটাকে পাল্টাতে চাইছে। তো ভয় পেয়ে গিয়ে আর নিজেদের মধ্যে মনোবল তৈরি করার জন্য, নিজেদের যেটা বললে ভোকাল টনিক দেওয়ার জন্য নিজের কর্মীদেরকে প্রতিদিন এইসব কথা বলছে, তাতে কিন্তু ভয় কাটছে না। তাতে লোকে বুঝেছে আসলে যারা মানুষকে ভয় দেখিয়ে ভোট করতো এখন তারা নিজেরাই ভয় পাচ্ছে।
আতঙ্কগ্রস্ত হচ্ছে নিজেরাই ক্রমশ মমতা বন্দ্যোপাধ্যায়। আমি বলছি একটা জিনিস শুধু আমাদের মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায় এখন বিরোধীদের উপর যে উৎপীড়ন করেন, বাম আমলে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বিরোধী নেত্রী ছিলেন, একের পর এক দাপিয়ে বেরিয়েছেন, সবাই বলছে তিনি অগ্নিকন্যা হিসেবে, কিন্তু আপনারা মানে সেই বিরোধিতা করার জায়গা তো রেখেছিলেন বলে মমতা বন্দ্যোপাধ্যায় এই জায়গায় আসতে পেরেছে।
এটা আমরা বলে নয়, তাহলে আমি যেটা বললাম একটা গণতান্ত্রিক পরিসর, সেটা নির্মাণ হয়, সেটা রক্ষণাবেক্ষণ হয়, সেটা
বিধানসভা ভেঙেও পার পেয়ে গেছে, হাইওয়ে অবরোধ করেও পার পেয়ে গেছে, কিন্তু এই মমতা বন্দ্যোপাধ্যায় আপনি যদি কালকে অবরোধ করতে যান পাবেন?
সেই গণতান্ত্রিক পরিসরকে বামপন্থীদের কাজ হচ্ছে, সাধারণ মানুষের কাজ হচ্ছে, সংবিধানে সেটা নির্দেশ আছে, ক্রমাগত ওটাকে আরো বেশি প্রসারিত করতে হয়। তাহলে মমতা ব্যানার্জি যেটা করলেন তার উল্টোটা, সেই গণতান্ত্রিক পরিসরকে ক্রমাগত সংকুচিত করছেন। মানুষের কথা বলার অধিকার কেনার জন্য বলেছেন লুকোপ্লাস্ট লাগিয়ে থাকো, মিছিল করতে পারবে না, মিটিং করতে পারবে না, ধর্মঘট করতে পারবে না, কোন কাগজ পড়বে কোন কাগজ পড়বে না, লাইব্রেরিতে কার বই থাকবে কার বই থাকবে না, এসব ওরা ঠিক করে দেবেন, মেয়েরা বেরোতে পারবে না, এই যে তোমার কি কোনো নির্বাচিত স্কুল কমিটি থাকবে না, ছাত্র সংসদ থাকবে না, ট্রেড ইউনিয়নগুলোকে দখল করো। এগুলো হচ্ছে আসলে দখলের মানসিকতা এবং সেটাকে তাহলে বামপন্থীরা তো আর এটা করতে পারে না। আমরা আবার এই গণতান্ত্রিক অধিকারকে পুনরুদ্ধার করার জন্যই পুনরুদ্ধার করার জন্যই লড়াই করব। এবং সেখানে একটা বৃহত্তর মানুষ যাদের দম বন্ধ অবস্থা আছে, যারা মুক্তি চাইছে, তাদেরকে মুক্ত বুদ্ধি চর্চা করার জন্য, স্বাধীনতার জন্য, স্বাধীন চেতা মনোভাব নিয়ে যারা এগিয়ে আসবে সিদ্ধারা সোজা করে, তাদেরকে জড়ো করছি। এবং সেটাই হবে, কারণ মানুষ ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে স্বাধীনতার জন্য লড়াই করেছিল, মানুষের ব্যক্তি স্বাধীনতা আজকে খর্বিত হচ্ছে, সেখানে দাঁড়িয়ে মিডিয়া প্রেসের স্বাধীনতার খর্ব হচ্ছে, হ্যাঁ হ্যাঁ সোশ্যাল মিডিয়া দেখা যাচ্ছে।
মানে একটা পোস্ট করলে ধরে নিয়ে যাচ্ছে।
তাহলে এই যে গণতন্ত্রের উপর হামলা হচ্ছে আমাদের দেশে এবং আমাদের রাজ্যে, তার বিরুদ্ধাচরণ করার জন্য মানুষ ঘরে ঘরে তৈরি হচ্ছে। আমাদের বামপন্থীদের কাজ হচ্ছে এই গণ্ডিকে আরো বাড়িয়ে নিয়ে আরো মজবুত ঐক্য তৈরি করে দিয়ে আমাদের রাজ্যকে বাঁচাতে হলে, রাজ্যের মানুষকে বাঁচাতে হলে, তাদের ঐক্যকে বাঁচাতে হলে আমাদের এই গণতন্ত্রকে ফিরিয়ে আনতে হবে। এবং এটা করতে অনেকে বলে মমতা আগে এরকম করেছে, আপনি এরকম করেন না কেন, আচ্ছা আপনারা করেন না কেন, এটা বলে।
হ্যাঁ, অনেকে
আচ্ছা মমতা ব্যানার্জি যা করেছে আমরা কি করতে পারি? উত্তরবঙ্গে বন্যা হয়েছে, সেখানে মানুষ মরছে, বাঁধ ভেঙেছে, ঘর ভেঙেছে, পাহাড় কাঁপছে, মমতা ব্যানার্জি তখন নাচছেন এখানে নায়ক নায়িকা দিয়ে। বামপন্থীরা তা করতে পারে? বামপন্থী ছাত্র যুব রেড ভলান্টিয়ার তখন ঝাঁপিয়ে পড়েছে উত্তরবঙ্গে ত্রাণের জন্য, উদ্ধারের জন্য। তো দুটো অ্যাপ্রোচ আলাদা হবে, লুটেরাদের অ্যাপ্রোচ আর যাদের সর্বস্ব লুট হচ্ছে তাদের অ্যাপ্রোচ আলাদা হবে।
অনেকেই বলে মমতা বন্দ্যোপাধ্যায় মানে রাস্তা অবরোধ করে দিত, এতক্ষণ রাস্তা অচল করে দিত, সরকার অচল করে দিত, সেই ক্ষেত্রে আপনারা বিরোধীদের পরিসর ক্রমশ ছোট হচ্ছে, আপনাদেরকে সেইভাবে মানুষ নাকি পাচ্ছে না।
মানুষ পাচ্ছে, মিডিয়া তো পাচ্ছে না। যে আমি বললাম উত্তরবঙ্গ জুড়ে নাগরাকাটা হোক, ময়নাগুড়ি হোক, ধূপগুড়ি হোক, ওটা দার্জিলিং হোক, ডুয়ার্স হোক, তরাই হোক, সেখানে তো বামপন্থীরা এখনো কাজ করছে, তো বামপন্থীরাই। আলিপুরদুয়ারে আমরা খুব দুর্বল সত্ত্বে বললে, তো সেখানে যে বাঁধ ভেঙে গেছে সেখানে গণ উদ্যোগ তৈরি করে মানুষে বাঁধটাকে নির্মাণ করছে। তাহলে এইভাবেই যেখানে জঙ্গল পুরো কেটে সাফ করে দেওয়া হয়েছে সেখানে বৃক্ষরোপণ বামপন্থীরাই করছে। নদীকে যেখানে পুরো নির্মূল করা হয়েছে, তোমার গিয়ে পলিউট করা হয়েছে, সেখানে দাঁড়িয়ে নদীকে বাঁচানোর আন্দোলন বামপন্থীদেরই করতে হবে।
এই যে তিরিশ শতাংশ ভোট মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট বাক্সে নাকি একদম বাধা রয়েছে, সংখ্যালঘুদের মাসিহা মমতা বন্দ্যোপাধ্যায় এরকমটাই চলছে, কিন্তু দশ মাস মাদ্রাসার শিক্ষকগুলো আজকে মাইনে পায়নি, তারা রাস্তায় রাস্তায় তারা বিকাশ ভবনের অধিবেশন করছে, তারা আহ কার্যত আমি বলছি এইটাই কি মাসিহার লক্ষণ? এইটাই কি এই মুহূর্তে মুসলিম সমাজ কি বুঝবে না তাদের কথা?
রোজিনা, তুমি নিজে এই সমুদায়ের মধ্যে থেকে এসছো এবং তুমি খুব ভালোভাবে জানো, যাদের মধ্যে তুমি থাকো, ঘোরাফেরা করো। এটা পুরনো কথা, যারা মাসিয়া মনে করতো মমতা ব্যানার্জি হিজাব পরে লা ইলাহা ইল্লাল্লাহ বলে বরকতিকে সিদ্দিকুল্লাহকে নিয়ে এইসব ঢপ দিয়েছে।
কিন্তু এখন মানুষ বুঝতে পারছেন। মাদ্রাসার কথাই বললে তুমি, মমতার আমলে সরকারি মাদ্রাসা বন্ধ হয়েছে। আমরা ইংলিশ মিডিয়াম মাদ্রাসা প্রত্যেক জেলায় হবে বলা হয়েছিল, সেটা বন্ধ হয়েছে। মমতা ব্যানার্জি বলেছেন দশ হাজার মাদ্রাসাকে আমরা রিকগনিশন দেব, কিন্তু আড়াইশো প্লাস মাদ্রাসা নামে মাত্র রিকগনাইজ করেছে, কিন্তু তাদেরকে কোনো তার দায় দায়িত্ব নেয়নি, গ্রান্ট ইন দিচ্ছে না, তারা আন্দোলন করছে, সংগ্রাম করছে। মাদ্রাসা সার্ভিস কমিশনে দুর্নীতি হয়েছে, মাদ্রাসা সার্ভিস কমিশনে নিয়োগ হয়নি, মাদ্রাসাগুলোতে নিয়োগ হয়নি, মাদ্রাসার দশ মাস ধরে মাইনে পাচ্ছে না যারা, তারা আন্দোলন সংগ্রাম করছে। এমনকি এই যে ওবিসি এ লিস্ট, সেটাকে চৌপাট করেছে। আমরা রঙ্গনাথ মিশ্র কমিশনের পরে পিছিয়ে পড়া মুসলমানদের জন্য, সংখ্যালঘুদের জন্য, ওবিসিদের জন্য সংরক্ষণ করা হয়েছিল ওবিসি এ, ওবিসি টু। এখন পিএইচডি বলো, চাকরি বলো, এমনকি মাদ্রাসা সার্ভিস চাকরির নিয়োগের যে বেরিয়েছে, তাতে দেখা যাবে যে সুযোগটা করে দেওয়া হয়েছিল শিক্ষিত পিছিয়ে পড়া সংখ্যালঘু মুসলমানদের জন্য, সেটাকে তা কেড়ে নিয়েছেন উনি। ওদের যে হোয়াইট অপশন আছে, ওপরে সিঁড়িতে ওপরে ওঠা, শিক্ষা নিয়ে, সংস্কৃতি নিয়ে, চাকরি নিয়ে, ব্যবসা বাণিজ্য নিয়ে, সেটাকে তিনি বন্ধ করছেন। আর তাদেরকে ওই সন্দেশখালির মতো জায়গায়, মানে এই দেখো শাহজাহান আছে, এই দেখো অমুক আছে, এই দেখো তমুক আছে, এটা দেখিয়ে বিভাজন যাতে করতে পারে। কিন্তু মুসলমানরা এটা বুঝতে পারছে কতদিন তারা অন্যের লেঠেল বাহিনী হয়ে কাজ করবে। বিশেষত এদের মধ্যে যারা পরিযায়ী শ্রমিক হয়ে বাইরে গিয়ে কাজ করছে, তারা বুঝতে পারছে তাদের বিপদে মমতা ব্যানার্জি নেই। যারা এখানে শিক্ষিত হয়েছে কাজ করছে তারা নেই, যারা কাজ করতো তারা কাজ থেকে বসিয়ে দেওয়া হচ্ছে, সেখানে নেই। মেন স্ট্রিম থেকে মাইনরিটিসকে আলাদা করা, মমতা ব্যানার্জি সেই কাজটা করছেন মেন স্ট্রিম থেকে।
তাহলে এরা কেন বুঝতে পারছে না? একটা বৃহত্তর সমাজকে আমরা বোঝাতে পারছি না কেন? সেটা মোহাম্মদ সেলিম কথা বললে ওনারা ভাবছেন বিরোধিতা, কারণ এখন হয়ে গেছে সংখ্যালঘুটা তৃণমূল কংগ্রেসের পৈতৃক সম্পত্তি, ওইটা ভোট বাক্সটা ওনাদের মানে ভোট বাক্সে যাবেই, ওনারা ভাবছেন এটা আমাদের পৈতৃক সম্পত্তি।
সংখ্যালঘু হোক সংখ্যাগুরু হোক, এইভাবে মানুষকে দেগে দেওয়া, নিজের গোলাম মনে করা, কৃতদাস মনে করা, বা একেবারে দুধেল গাই মনে করা, বা একেবারে নিজের তাবেদার আছে, বসংবদ আছে, এটা মনে করা হচ্ছে অন্যায়। সব ক্ষমতাসীনরা এটা মনে করে, কিন্তু এই যদি হতো তাহলে কৃতদাসেদের মুক্তি হতো না, কৃতদাসরা তারা বিদ্রোহ করতো না। তাহলে এই তোমার গিয়ে এই যে নবাব, বাদশাহ, সম্রাট যারা ছিল তাদের, তারা তাদের সাম্রাজ্য যেত না। এগুলো যারা ক্ষমতায় থাকে তারা ক্ষমতার দম্ভেরা মনে করে, কিন্তু এটা বুঝতে হবে যে তোমাকে যারা এটাকে নির্মূল করবে, নির্বংশ করবে, তারাই কিন্তু জন্ম নিচ্ছে এই সমাজের মধ্যেই। নতুন প্রজন্ম, এটা নতুন প্রজন্ম এবং পুরনোরাও তাদের অভিজ্ঞতা থেকে এটা বুঝতে পারে, কারণ তারা দেখছে গত পনেরো বছর ধরে, দশ বছর ধরে মমতা ব্যানার্জির শাসনে কি অবস্থা হয়েছে, এবং সেখান থেকে তারা মুক্তি পেতে চায়। এবার আমাদের কাজ হচ্ছে এবং মিডিয়ার কাজ হচ্ছে যে কিভাবে সত্যটাকে তুলে ধরা, তার ভিত্তিতে মানুষকে সংগঠিত করা এবং প্রতিবাদ মুখর করা, তাদের বুকে বল জোগানো, মনে আশা জোগানো।
আরেকটা বিষয় হচ্ছে এই যে মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেন যে আমি পরিবারকে নিয়ে রাজনীতি করি না, আর টালির চাল, আমি বলছি এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিং আপনি নিশ্চয়ই দেখতে পেয়েছেন যে টালির চাল কোথায়, মানুষ ঘরের ছবি দিয়ে দিয়ে পোস্ট করছে। আমি বলছি সোশ্যাল মিডিয়া একদম ট্রেন্ডিং, মানুষ
মমতা, তার ভাইপো, তার পরিবারের সব সদস্য, তাদেরকে তাদের বাসস্থান, তাদের ঘর বাড়ি, তাদের শুধু ঘরে ইলেকট্রিক কনজামশন চুরাশি সালে কত হতো ইলেকট্রিক বিল, কত ইউনিট, আর এখন কত ইউনিট ইলেকট্রিক চলে, তাহলেই বোঝা যাবে যে কি ছিনু কি হনু। হ্যাঁ, কি ছিনু কি হনু। এবং যেভাবে সম্পত্তি, যেভাবে সমস্ত দখলদারি, এবং মমতা বলছেন তিনি সবার জন্য, তিনি নিজের পরিবারের জন্যই রাজনীতি করেন, দলটা তার পরিবারের জন্যই, তার বাইরে কিচ্ছু নয়। এটা তো খুব চালাকি করে বলা, কিন্তু তিনি কখনোই তার ভাইপো, তার ভাই, তার ভাই বউ ছাড়া কিছু ভাবতে পারেন? তাহলে স্পোর্টস অর্গানাইজেশন দেখো না, সব ক্রীড়া সংগঠন দেখো, অলিম্পিক অ্যাসোসিয়েশন থেকে আরম্ভ করে সমস্ত ফেডারেশন অ্যাসোসিয়েশন দেখো, মমতা ব্যানার্জির বংশ ছাড়া, পরিবার ছাড়া কোনো একটা কমিটি তুমি দেখাতে পারবে? তাহলে তুই কাকে বাদ দিয়ে কাকে বলছেন? এমনকি এই যে হাসপাতালগুলোতে দেখবি যে নেটওয়ার্ক, সেখানেও দেখবি যত সাপ্লাই, যত হচ্ছে তোমার গিয়ে এই যে এঙ্গেজমেন্ট, যত হচ্ছে টেন্ডার, এসব হচ্ছে মমতার পরিবারের দ্বারা নিয়ন্ত্রিত হয়। যত টেন্ডার হয় এগুলো সব তার ভাইপোর দ্বারা হয়। এটা হাওয়াই চটি টালি চাল দেখলে আসলে উনি প্রথমত যারা দুর্বল অংশের মানুষ, প্রান্তিক মানুষ, তাদেরকে দেখাতে চাই আমি তোমাদেরই লোক, কিন্তু আসলে তার যে রাহান সাহান, তার ভাইপোর যা আছে, তার শুধু যে গেট আপ চেঞ্জ করার জন্য, মেকআপ চেঞ্জ করার জন্য যে কোটি কোটি টাকা খরচা হয় দেশি বিদেশি সব বিশেষজ্ঞদের ব্যবহার করে নিয়ে, মমতা ব্যানার্জি নিজের জন্য যা করেন, সামনে দেখান যে উনি তো এসব কিছুই রান্না করছেন, ভোগ রান্না করছেন, আসলে ওগুলো সব তামাশা, ওটা তামাশা। তো এটা তো লোকে ধরতে পারছে। এই যে গ্যাস অফ করে রান্না করেন, এটা তো বুঝতে হবে যে আগেও করেছে এরকম দেখানো, তো আগে লোকের সাহস ছিল না। আগে এই মিডিয়াগুলো মমতার ওই নিচের গ্যাসটা ছেড়ে দিয়ে ওপরে যে গ্যাস দিচ্ছেন সেটাকে নিয়ে ফাটাতো আর কি। এখন ওপর নিচ দুটোই দেখা যাচ্ছে।
একদম আগামী দিনে লড়াই হবে, লড়াই কতটা জোরদার হবে সেটাই এই মুহূর্তে অনেকে মানুষকে কতটা আপনারা সংগঠনবদ্ধ করতে পারবেন বা লড়াই কতটা জোরদার হবে। আর একটা বিষয় হচ্ছে, বলছি এসআইআরটা নিয়ে আপনাদের ক্লিয়ার বক্তব্যটা কি মানুষের কাছে পরিষ্কার হওয়া দরকার, কারণ আধা আধুরা আসছে আপনাদের কথা।
দুটো আলাদা বিষয়। এক হচ্ছে আগের লড়াই কিরকম হবে, এটা ইতিমধ্যে যদি শহর থেকে বাইরে তাকাও, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, বর্ধমান, দুই বর্ধমান, তুমি দেখবে কিরকম লাল ঝান্ডা ও মালদা, মুর্শিদাবাদ থেকে আরম্ভ করে উত্তরবঙ্গ পর্যন্ত কিভাবে এখন ঘরে ঘরে, গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায় লাল ঝান্ডা নেমেছে। এবং এই যে নারী নির্যাতন দুর্গাপুরে দেখলে তো সিপিআইএম তার হচ্ছে সব জায়গায় দেখবে বামপন্থীরা মুহূর্তের মধ্যে তাহলে একটা সতেজ সুতীব্র আন্দোলন সংগঠন গড়ে তোলার ফলে আমাদের যে কোনো ঘটনায় একেবারে হুইসেল বাজানোর আগেই নেমে পড়ছে মাঠে, বামপন্থীরা আছে। আর উত্তরবঙ্গে বন্যার সময় তাই দেখা গেছে, ভূতনিচড়ায় মানিকচকে তাই দেখতে হবে যে বামপন্থীরাই আছে। আর কিন্তু এসআইআর এর ব্যাপারে কেন ভাঙা ভাঙা আসবে? তিনটে কথা। এই এক, ধর্মের নামে বাসস্থানের নামে, আয়ের নামে, পোশাকের নামে যেভাবে ভেদাভেদ করা হচ্ছে, ভোটার লিস্ট সেভাবে হয় না। দুই, নির্ভুল ভোটার লিস্ট চাই। আমরা প্রথম থেকে বলছি স্পষ্ট, এক এক করে, নির্ভুল ভোটার লিস্ট চাই। এটা কার দায়িত্ব? ইলেকশন কমিশনের। তাহলে ইলেকশন কমিশনকে বলতে হবে আমি নির্ভুল ভোটার লিস্ট করব। দুই, কেন নির্ভুল নয়? কারণ তাতে মৃত মানুষের নাম আছে। আমরা প্রত্যেক বছর ভোটের আগে লিস্ট করে দেওয়া হয়, সামারি রিভিশনের সময় দেওয়া হয়, কিন্তু মানা হয় না। আজকে বলছে এত শতাংশ মৃত আছে, তাহলে কার দোষে আছে? সেই মরা মানুষগুলো তো নিজের নাম তোলেনি। তাহলে মরে যাবার পরে যে ভোটার লিস্ট থেকে নামটা বাদ দেওয়ার কথা ছিল, রাজ্যের নির্বাচনী ব্যবস্থা এবং কেন্দ্রের যে নির্বাচনী ব্যবস্থা, ইলেকশন কমিশন এবং তার সঙ্গে হচ্ছে সিওর আন্ডারে এই রাজ্য প্রশাসনের লোকজন থাকে, তারা দায়ী। এই মৃত ব্যক্তিদের নাম বার করতে হবে। দুই, এটার জন্য বাড়ি বাড়ি যেতে হয় না, এত ঢাকঢোল পেটাতে হয় না। কবরস্থান এবং শ্মশানে প্রত্যেকটা মৃত ব্যক্তির নাম রেজিস্টার্ড হয়, ডেড বডি, ডেড সৎকার করলে। তাহলে ডিজিটাল ইন্ডিয়া, এটা ডিজিটাল ইন্ডিয়া নয়, ডিজিটাল ইন্ডিয়া, সেখান থেকে নামগুলো নিয়ে তো সে কেটে দিতে পারে। ম্যাপিং যেরকম করছে সেটা করছে না, ইলেকশন কমিশন করেনি। আমরা জমা দেওয়ার পরে বলেছে ডেড বা ডেথ সার্টিফিকেট নিয়ে এসো, বাড়ির লোকরা বলুক। তাহলে মৃত ভোটারে ভোট দিয়ে এসছে, মমতা মোদী জিতেছে মৃত ভোটারদের নিয়ে, এখন বলছে ত্রিশ পার্সেন্ট আটত্রিশ পার্সেন্ট। দুই হচ্ছে ভুয়ো ভোটার যেটা বললে, তাহলে ভুয়ো ভোটারের নামগুলোকে কাটতে হবে। ভুয়ো কি করে বুঝবে? ডাবল এন্ট্রি আছে, ট্রিপল এন্ট্রি আছে, একই নাম আছে। সেটা আজকাল এআই দিয়ে প্রথমে একটা লিস্ট পাওয়া যায়, তারপরে বাড়ি বাড়ি সেটা চেক করলেই বোঝা যায়। আমার বাড়িতে যদি অন্য কোনো নাম থাকে আমাকে জানাতে হবে যে এই বাড়ির অ্যাড্রেসে কেন, আর সেই বাড়ির লোকের মধ্যে ভয় দেখাতে হবে যে তোমার ঠিকানায় যদি ভুয়ো ভোটার থাকে তাহলে ইউ আর অলসো লায়াবল. আর তৃতীয় হচ্ছে মূল শাসক দল, তারা পরিকল্পিতভাবে কিছু নির্দিষ্ট বুথে কিছু নির্দিষ্ট অ্যাসেম্বলিতে মার্জিন বাড়ানোর জন্য বা জেতাকে গ্যারান্টি করার জন্য যে আগে থেকে বলে দেয় আমি জিতবো, তাহলে একটা পার্সেন্টেজ অফ ভোটার করিয়ে রেখে দেয়। সেইটাকে ইলেকশন কমিশনের দায়িত্ব হচ্ছে, যাদের নাম আছে তাদের কারোর নাম কাটা যাবে না, কিন্তু যাদের ভুয়ো নাম আছে সেটা কাটার দায়িত্ব নির্বাচন কমিশন।
অফিসারদেরকে তো মুখ্যমন্ত্রী হুমকি দিচ্ছেন যে তোমরা কিন্তু মনে রাখবে তোমরা রাজ্য সরকারের আন্ডারে চাকরি করো, তোমাদেরকে সেই ফিরে আসতে হবে, তোমরা যেটা করবে এটা তো মুখ্যমন্ত্রী আগেই বলে দিচ্ছেন। মুখ্যমন্ত্রী বলছেন একজনেরও নাম কাটা যাবে না।
ইলেকশন কমিশন একটা সাংবিধানিক বডি, সে যদি চায় নির্ভুল ভোটার লিস্ট সে করতে পারে। দুই হচ্ছে নির্বাচন কমিশনের আন্ডারে যখন ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসার বা তারা কাজ করে, তারা হচ্ছে নির্বাচন কমিশনের আন্ডারে। আর মমতা ব্যানার্জি হুমকি দিচ্ছেন, তো এখনো পর্যন্ত ইলেকশন কমিশন মমতা ব্যানার্জির নামে এফআইআর করেনি কেন? একটা সাংবিধানিক সংস্থা, আমি যদি একটা রাজ্যের পুলিশকে একটা যদি বলি যে তোমাকে চড় মারবো, আমার সরকার আসবে আমি দেখে নেবো, তুমি এখন যদি তাকে ডিউটি করতে না দেওয়া হয়, কাজ করতে না দেওয়া হয়, তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায়।
মানুষ কি করবেন বলুন তো? মানুষের মানুষকেও এটা ডিসাইড করতে হবে। বলছি আপনারা দিল্লিতে গিয়ে হাত মেলাচ্ছেন আর এখানে এসে বলছেন আমরা তৃণমূলের বিরোধী। এ মানে যেমন ধরুন এদিকে বলা হচ্ছে মোদি মমতা সেটিং, ঠিক আছে, তেমনই ঠিক দেখা যাচ্ছে ওরা যদি মানে গোপনে সেটিং হয় তাহলে প্রকাশ্যে আপনারা চায়ের টেবিলে একসাথে রয়েছেন। মানে মানুষ তো এখানে ধন দিয়ে, তার মানে তৃণমূলকে ছেড়ে কেউ এগোতে পারছে না, না বাম ওদেরকে ছেড়ে চলে যেতে পারছে, না বিজেপি ওদেরকে ছেড়ে চলে যেতে পারছে। মানুষ তো অসহায়।
আচ্ছা রোজিনা, এইসব কথাগুলোর মানে কি? ভোট আসলে এগুলো বলতে হয় তোমাদেরকে। গত ছ মাসে কোন টেবিলে সিপিআইএম কে এবং তৃণমূলকে একসঙ্গে দেখেছে?
আগে দেখেছি আমরা।
আজকে দিনে কথা, তুমি তুমি মিডিয়া, তুমি ইতিহাসবিদ নও, তুমি ইতিহাস লিখছো, ইতিহাসে যখন বই লিখবে তখন এগুলো লিখবে।
তার মানে
তুমি এখনকার সময়কার প্রশ্ন করছো, এক। দুই হচ্ছে এখন ধরো বিহারে ইলেকশন হচ্ছে, মহাগঠবন্ধন আছে, সেখানে আমরা আছি, কংগ্রেস আছে, আরজেডি আছে, তৃণমূল আছে তার মধ্যে। আচ্ছা এই যে ভোটার লিস্ট নিয়ে এত হইচই করে,
তাহলে আপনারা পরিষ্কার করে কেন বলছেন না যে তৃণমূলের সাথে আমরা নেই?
তৃণমূল কোথায় আছে? তৃণমূল কোথায় আছে? কোথায় আছি আমরা তৃণমূলের সঙ্গে? যেখানে নেই সেটা বলছো কেন? যেখানে নেই আমরা প্রশ্নই ওঠে না।
যখন চৌত্রিশ বছর মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপির সাহায্য নিয়ে সিপিএম কে সরিয়েছিল, তাহলে আপনারা এখন রাজ্যের জায়গায় আপনাদের পোস্ট যদি আমরা দেখি বেশিরভাগ দেশ, আমরা তো রাজ্যের মানুষ জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছে, রাজ্যটাকে আগে বাঁচান। আগে যে রাজ্যে রয়েছেন যেভাবে মানে আমাদের অসহায় বেকারদের বেকারদের চাকরিগুলো চুরি হয়েছে, তাদেরকে কেন আপনারা বাঁচাচ্ছেন না? আপনাদের সিপিএম নেতাদের পোস্ট যদি আমি ফলো করি দেখবো সব শুধু বিজেপি বিরোধী পোস্ট। কেন তৃণমূল বিরোধী একটা তৃণমূল নেতার দুর্নীতি নিয়ে কেচ্ছা নিয়ে একটা পোস্ট নেই কেন? আমি আমি দেখেছি বলে
তুমি কোন দেশ থেকে এসছো? দেউচা পাচামি নিয়ে যেভাবে এই যে দুর্নীতি হচ্ছে, কয়লা কখন মমতা মিথ্যাচার করেছেন, শুনে নাও। আরে দাঁড়া,
আপনাদের আপনাদের সিপিএম এর নেতারা মমতার ছবি নিয়ে কটা
আমি না, তুই পোস্ট করে এত বলছি, আমি তো প্রেস কনফারেন্স এখানে করেছি।
আমি আপনাদের
আচ্ছা তাহলে সিপিএম অফিস সিপিএম সেক্রেটারিকে বলছো, তাহলে দেউচা পাচামি নিয়ে যে দুর্নীতি হলো, সেখানে অভিষেকের কোম্পানির লোকেরা, অভিষেকের লয়াররা এই সময় কাগজের মালিক হয়েছে, তার সঙ্গে দাঁড়িয়ে তারা দেউচা পাচামিতে বেনামে পাথর খাদান নিয়েছে, এটা কে ফাঁস করেছে? বিজেপির কোন নেতা সাহস আছে একটা বলতে পারবে? বলেছে এখনো পর্যন্ত? তারা তো বিরোধী দলের নেতা, বিরোধী দল আছে, কখনো বলতে পারবে না, কারণ দুজনে রসুনের মতো পেছনটা বাঁধা আছে এক জায়গায়। এবার সোশ্যাল মিডিয়া কেন হয়? এই সময়ের মধ্যে দাঁড়িয়ে এই যে দুর্গা কার্নিভাল ব্যাপারটা আছে, এই যে পুজো কমিটিতে টাকা দেওয়ার কথা আছে, কারা কেস লড়েছে? কারা লড়েছে? বিজেপি বলেছে কিছু? আচ্ছা, তিন হচ্ছে তোমার গিয়ে আমি বলছি পোস্ট পোস্টে পোস্ট করা বলে তুমি ফেসবুকে শুধু আছে, আমি পোস্টে আমি বলছি এখন যদি প্রতিদিন শুভেন্দু, সুকান্ত এরা যদি হুমকি দেয়, এতগুলো এক কোটি দেড় কোটি বাঙালির নাম কাটিয়ে দেবো হোটেল লিস্ট থেকে, আমি কার নামে বলবো?
মানে পোস্ট গুলো আমি
আমি কার নামে বলবো? আমি কার নামে বলবো? দেড় কোটি রোহিঙ্গা বাপের জন্মে দেখেছে কেউ?
রোহিঙ্গার পপুলেশন কত আছে চেনে জানে কিছু আছে রোহিঙ্গা কাকে বলে? আসলে এগুলো তো nick name. If you want if you want to kill a if you want to kill a dog, give it a bad name. তাহলে তুমি যাকে পারসিভড শত্রু বানাচ্ছ তার একটা নিক নাম দিচ্ছ, যেমন হারমাত বলেছিল, বলছিল না তোমার হারমা? হ্যাঁ, তো কোথায় হারমাত কোথায় গেল সব? তাহলে ওটা মিডিয়াতে কয়েনেজ। এখন কি দেখা যাচ্ছে, আমরা কেন বলবো না, এখন সব তথ্য বেরিয়ে আসছে যে কিভাবে আরএসএস, মাওবাদী এবং তৃণমূল জয়েন্ট মিলিশিয়া করে কি হয়, তুমি আমি আগের কথা বলছি, কিভাবে তারা একসঙ্গে মিলে বুদ্ধদেব ভট্টাচার্যের সরকারকে উৎখাত করার জন্য হিংসাশ্রয় আন্দোলন করেছিল। আর তো সব তথ্য বেরিয়ে আসছে। কারণ তৃণমূল যাকে লিস্ট বলেছে শহীদ লিস্ট, শুনে নাও, আরএসএস এখন যে লিস্ট বার করেছে একশো বছরের শহীদ, তার মধ্যে আছে তার নাম, সে তৃণমূলের শহীদ বলে যে আছে তার মধ্যে আরএসএস এর শহীদ বলছে, তার দুজনে কমন। তাহলে শহীদ হয়ে গেলে দুজনে কমন হয়, বেঁচে থাকা তাহলে কত কমন আছে। মাওবাদীদের সময় যে খুন হয়েছে বললো মমতা ব্যানার্জি, তৃণমূলের লোক, আরএসএস এখন তার পুস্তিকায় বলছে হচ্ছে আমাদের লোক। তার মানে একসঙ্গে ছিল ওরা, মাওবাদী, তৃণমূল, এবং একটা প্রমাণ হচ্ছে এক। আর এবার আমাদের ছেলেপুলেরা কেন পোস্ট করে বিজেপির বিরুদ্ধে, এটা তোমার রাগ বা ক্ষোভ, আর কেন তৃণমূলের বিরুদ্ধে করে না?
আমার নিজস্ব রাগ নয়, আমার নিজস্ব রাগ নয়, আমি বলছি আমাদের রাজ্যটাকে তো আগে বাঁচাতে হবে।
আমি বলছি
রাজ্যে তো আমরা নিজেরা লড়াই করে মরছি।
না, কেউ নিজের মধ্যে লড়াই করছে না। বিজেপি আবার কবে এই রাজ্যের লোক হলো? এই এই সব যে মিটিং করছে সে সঞ্জয় বানসাল আর কে কে সব এই রাজ্যের লোক। গত গতবারে যে বিজয় গিয়ে এসেছিল কি এই রাজ্যের লোক? তারা কি এই রাজ্যের উপকারের জন্য এসছে? অমিত মালবিয়া তা তো রাজ্যটাকে লুট করার জন্য এসছে, লুটের বিরুদ্ধে একত্রে করার জন্য এসছে। আমাদের এখানে দাঁড়িয়ে আমরা যে পোস্টগুলো তুই বলছো, সিপিআইএম এর যে ইউটিউব চ্যানেল আছে, সিপিআইএম এর রাজ্য কমিটির যে ওয়েবসাইট আছে, সিপিআইএম এর যে মার্ক্সবাদী পথ আছে তার যে ওয়েবসাইট আছে, সিপিআইএম এর যে পত্রিকা আছে, তাতে তুমি দেখো এই যে বিজেপির নেতারাও তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে যে কথাগুলো বলে সবই গণশক্তি থেকে ধার করে নেওয়া। তাহলে তুমি বলছো তৃণমূলের বিরুদ্ধে আপনারা কিছু বলেন না, তাহলে তো দুটো কন্ট্রাডিক্ট হয়ে গেল তো। তাহলে হ্যাঁ, একটু পুরো গণশক্তি পড়ে, নতুন নতুনগুলো পড়ে না, কিন্তু যেগুলো আমরা তথ্য সহকারে তুলে ধরছি বিজেপি একটু সেটাকে নিয়ে ধার করে হয়ে করে চিৎকার করছে। তখন অনেকে আবার বলে তুমি যেন বলছো এরকম সাংবাদিক আছে, আপনারা বিজেপির হাতে অস্ত্র তুলে দিচ্ছেন তৃণমূলের বিরুদ্ধে কিছু এসব বলে দিয়ে, কারণ আমাকে তো বলতে হবে সত্যি কথাটা। বরঞ্চ বিজেপি যদি একটু হিন্দু মুসলমান কম করে একটু তৃণমূল বিরোধী রাজনীতি করে তাহলে তো রাজ্যের উপকার হয়।